কোরআন থেকে যারা দূরে থাকবেন, কোরআনের একটা মজলিসটা আল্লাহর কাছে কত জানি। মাজলিসু ফিকহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। নবীজি বলেন, ইলম শিখার একটি মজলিস 60 বছর ইবাদত, নফল ইবাদত থেকে উত্তম একটি মজলিস। বলুন সুবহানাল্লাহ। মাজলিসু ফিকহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এটা একটা ইলম শিখার মজলিস। আপনারা জ্ঞান অন্বেষণ করছেন না এখান থেকে? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আমরা যে আলোচনা করতেছি আপনারা শুনতেছেন, ফায়াত্তাবিউনা আহসানা, উত্তম যে কথাটা, এটা আমাদেরকে বাছাই করে নিতে হবে। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ পাক বলেন এরাই হলেন হেদায়েতের উপরে। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই হলেন বুদ্ধিমান। বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে এটা চলছে, বাংলাদেশ না শুধু। কোরআনের মজলিসে লোক সংখ্যা কম, মজলিসে শুধু শুক্রবারে ফ্রাইডেতে, যেমন আজকে জুমাতে ভরা লোক, আগামী কাল দুপুরে জোহরের নামাজে একবারে কিছু সংখ্যক মুসলমান মুমিন যারা, তারা জোহরের নামাজে অ্যাটেন্ড হবে। এটা কি মুসলমানের কাজ? মুসলমানের কিন্তু জন্মসূত্রে আমরা হয়েছি, কিন্তু আমাদের সব ছেড়ে দিচ্ছি। এই জন্য আমাদের সেই আগের মতন ইলিশ মাছ, আগের মতন সেই কত মাছ দেখেছি ছোটবেলায়, সব মাহজুব হয়ে যাচ্ছে। এই নিয়ামতগুলো ছিনায় নিচ্ছে কে? আল্লাহ। বান্দা যত চালাকি করবে, আল্লাহ পাক তার গলায় রশি পরাবে। এর জন্য আমাদের অতি চালাক হওয়া যাবে না, ফিরে আসতে হবে আমাদের কোরআনের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ব্যাপারে দেখেন, কোরআনের মজলিস 60 বছর ইবাদত থেকে একটি উত্তম মজলিস। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআন যারা শিখবে তারা সাধারণ জ্ঞানী না। আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী হে আপনি বলেন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী না তারা সমান না। অর্থাৎ কোরআনের জ্ঞানে যারা জ্ঞানিত হয়েছে, অর্থাৎ কোরআনের জ্ঞান যারা অর্জন করেছে, তারাই হলেন প্রকৃত জ্ঞানী। বলুন সুবহানাল্লাহ। একজন শিক্ষা অর্জন করে নাই, তাকে কি কেউ ইঞ্জিনিয়ার বলবে? একজন কোনো ডিগ্রি অর্জন করে নাই, সে কি কোনো বিশাল একটা গভর্নমেন্ট জব, হ্যাঁ, কোম্পানিতে জব পাবে? কোনো সার্টিফিকেট নাই। এই জন্য আমাদের কোরআনের দিকে আসতে হবে। কোরআনের আল্লাহ পাক এই কোরআনের একটা হাদিস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস জানার জন্য নবীজির একদম হাতে গড়া সাহাবী, আনসার সাহাবী, উনি জানতে পারলেন নবীজি তাহাজ্জুদ প্রসঙ্গে একটি হাদিস ব্যক্ত করেছেন সিরিয়ার দামেস্কে। যে সাহাবীটা এই হাদিস শুনেছেন সে সিরিয়ার দামেস্কে আছে। সে চিন্তা করলেন তাকে খুঁজে কিভাবে পাওয়া যায়। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস জানার জন্য সিরিয়ার দামেস্ক প্রায় 1500 রাস্তা, এর থেকে বেশি হবে, এত মাইল রাস্তা, এত দৈর্ঘ্য পথ অতিক্রম করার জন্য সে ওয়ে নিলে তার যানবাহন চড়লেন হলো একটি উট নিলেন, এরপরে চড়লেন, অনুসন্ধান করলেন কোথায় আছে, সিরিয়ার দামেস্কে। সে এই রাস্তা অতিক্রম করে সেখানে পৌঁছিয়ে গেলেন। সেখানে যে খুঁজতে খুঁজতে জাবির ইবনে আব্দুল্লাহ সে পেয়ে গেলেন। তার দরজায় যে করাঘাত করলেন, ভাই তুমি নবীজি তাহাজ্জুদ প্রসঙ্গে একটি হাদিস ব্যক্ত করেছে, তুমি শুনেছ, স্বয়ং নবীজির মুখ থেকে শুনেছ, আমাকে হাদিসটা বলো। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে যখন বললেন, সাহাবী বললেন শুধু কি এই উদ্দেশ্যে আসছেন? তো ওটা আমি অবশ্যই বলবো, তার আগে আপনি শুনুন। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। ওই সাহাবী বললেন, তার আগে আরেকটি হাদিস আমি ব্যক্ত করি, এটাও আমি নবীজির মুখ থেকে শুনেছি। যে ব্যক্তি এলেম শিক্ষা করার জন্য পথ অতিক্রম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা অতি সহজ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। ও সাহাবী, এত পথ অতিক্রম করে একটি হাদিস জানার জন্য তুমি আসলা, এত পথ পাড়ি দিয়ে চলে আসলাম, বসো, নাস্তা করো, খাবার খাও। সাহাবী বললেন, না না না, আমার এই সফরের সঙ্গে আমি দুনিয়ার কোনো বস্তু, খাদ্য খাবার আমি এর সঙ্গে সংযুক্ত করতে চাই না, একমাত্র খালেস আল্লাহর জন্য আমি এটা এই সফর করেছি। এই বলে সালাম দিয়ে সেখান থেকে বেরিয়ে আসলেন। বলুন সুবহানাল্লাহ। আর সাউতুল কোরআন মাদ্রাসার মাহফিল ঘরের আঙ্গিনায় কোরআনের কথা হবে, সামান্য জ্ঞান, অথচ এখানে আমরা আসতে দোকানপাটে এখনো বাসা বাড়িতে রাস্তায় ঘোরাঘুরি করছে অনেকেই। এখনো যারা দূরে আছেন আল্লাহর রহমতের এই প্যান্ডেলের আঙ্গিনায় চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আসার তৌফিক দিন, বলুন আমিন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার সন্তানের নাম ছিলেন হলো হাম্মাদ।
কোরআন উস্তাদ শিক্ষা দিয়েছেন কোরআনের একটি সূরা ফাতিহা। দেখেন কোরআনের কি দাম, সূরা ফাতিহা শিক্ষা দিয়েছেন। সামান্য উস্তাদকে সে আমলে 500 দিরহাম উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। উস্তাদ বললেন, আমি কি এত উপকার করলাম, আমাকে এত বড় উপকার। উস্তাদকে বললেন, আপনি এমন শিক্ষা দিয়েছেন যে শিক্ষা হলো আখিরাত কেন্দ্রিক শিক্ষা, যে শিক্ষা হলো এমন শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষার ওসিলায় কিয়ামতের দিন মানুষদেরকে মাফ করে দিবেন। এই শিক্ষার প্রতিটা হরফে 10 নেকি লেখা হয়। আপনি আমার সন্তানকে শ্রেষ্ঠ শিক্ষা দিয়েছেন, আমার কাছে যদি আরো থাকতো আপনাকে আরো পারিশ্রমিক আমি দিতে পারতাম। বর্তমান দেখা যায় মাদ্রাসায়, মসজিদের মধ্যে অথবা হুজুর আরবি শিক্ষা দেয়, আরবিক সাবজেক্টটা পড়ায়, সামান্য 200, 300, 500 টাকা দিয়ে শেষ হয়ে যায়। না, কোরআনের এই শিক্ষা যারা দিবে, যারা করবে, তাদেরকে সব থেকে বেশি দাম, বেশি মর্যাদা মূল্যায়ন করতে হবে আমাদেরকে। করবেন? বর্তমান দেখা যায় আমারও বাচ্চা পড়ে খিলগাঁও, অনেক টাকা সেখানে খরচ করে, আখেরাতে পেয়ে যাবেন। কোথায় পেয়ে যাবেন? আখেরাতে পেয়ে যাবেন। দুনিয়ায় খরচ করতে হবে কল্যাণ কাজে। এই মাদ্রাসায় যখন কালেকশন করবে দাঁড়িয়ে যাবেন, আমি দেব। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ও দুনিয়াবাসী, তোমাদের কাছে যা আছে, ও রাজা বাদশারা, ও জমিদারেরা, ও বাড়ি গাড়ির মালিকেরা, ও মা, বিছানার তলে আর বড় বাক্সর মধ্যে এমন জায়গা রাখো যেখানে কোনো সন্তানও জানে না, কিন্তু আল্লাহ জানে। হঠাৎ করে তোমার মৃত্যু এসে যাবে, ওই টাকার খবর কেউ জানে না, টাকা ওইভাবে নষ্ট হয়ে যাবে। পিপিলিকায় কারুনের সম্পদ যেমন নষ্ট হয়েছে, তোমারও সম্পদ নষ্ট হয়ে যেতে পারে। সময় থাকতে দান করতে হবে। আল্লাহ পাক বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। দুনিয়ার মানুষের কাছে যা আছে শেষ হয়ে যাবে। ও রাজা বাদশারা, জমিদারেরা, বাড়ি গাড়ির মালিক, তোমরা তোমাদের সব একদিন শেষ হয়ে যাবে। ওমা ইনদাল্লাহি বাক, আর আল্লাহর কাছে যা আছে কচ্ছিন কালেও কোনোদিন শেষ হবে না। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে যদি কিছু চাওয়া হয়, একদিন দুই দিন চাইবেন, 3 দিন, 4 দিন, 5 দিন চাইবেন, মুখ কালো হয়ে যাবে, আপনাকে বকা দিবে। কিন্তু আল্লাহ পাকের কাছে যত চাইবেন তত আল্লাহ পাক খুশি হবে। আল্লাহর কাছে আমাদেরকে চাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহর কাছে যেতে হবে। দুনিয়ার রাজা বাদশারা, তোমরা শুনে রাখো, তোমাদের কত কোটি কোটি টাকার মালিক, অথচ গরিব, পাশে অসহায়, না খেয়ে মারা যায়। অনেক গরিব মানুষ আছে, দিনে আনে দিনে খায়, পরের দিনের কোনো খবর নাই। এরকম অনেক গরিব আছে, অসহায় মানুষ আছে। আমাদের যাদের সম্পদ দিয়েছে, প্রতিবেশীর হক আমাদেরকে আদায় করতে হবে। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু আন নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। বলুন আল্লাহু আকবার। আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবেন। ওয়া আতইমুত তাআম, মানুষদেরকে খাবার খাওয়াইবেন। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। ওয়াসাল্লু আন নাস নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় রাতের আধারে, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, তাহাজ্জুদের নামাজ। শ্রেষ্ঠ নফল হলো তাহাজ্জুদ। কোন ওলিয়া উলিয়া হতে পারে নাই, হতে পারে নাই তাহাজ্জুদ ছাড়া। তাহাজ্জুদ পড়তে হবে আমাদেরকে। কি নামাজ পড়বেন? তাহাজ্জুদ। তাহাজ্জুদ নামাজ যদি আদায় না করেন তাহলে আপনি ওলি হতে পারবেন না, ওলি হতে পারবেন না। আল্লাহর ওলি হতে হলে আপনাকে তাহাজ্জুদ গুজার হতে হবে। সোমবারে বৃহস্পতিবারে নফল রোজা রাখবেন মা বোনেরা। আইয়ামে বীজ 13, 14, 15 তারিখ আরবি মাসের রোজা রাখবেন। আল্লাহ পাক খুশি হবে আপনার উপরে, আপনি তাকওয়া হবান হয়ে যাবেন। একজন তাকওয়া পরহেজগার মানুষের অভাব বর্তমান সমাজে। তাকওয়া অর্জন করতে হবে আমাদেরকে। তাকওয়া আজকে আমাদের মধ্যে নাই। তাকওয়া একবারে আমাদের অন্তরে নাই, আমাদের চলাফেরায় নাই, আমাদের কথার মধ্যে নাই। তাকওয়া যেই মানুষের মধ্যে থাকবে, ওই মানুষটাকে আল্লাহর ফেরেশতারা পাহারা দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী বক্তা এসে যাবে, জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মা বোনেরা, একটি হাদিস বলি, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'িদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম সম্পদ হলো মারআতুস সালিহা, নেককার নারী। শ্রেষ্ঠতম সম্পদ নেককার নারী। বর্তমান দেখা যায় নারীরা বেপর্দায় ঘোরে, গীবত গায়। আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। নবীজি বলেন, যেই স্ত্রী মারা গেল, মারা যাওয়ার পরে স্বামী যদি তার উপরে সন্তুষ্ট থাকে তাহলে ওই নারী জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। আজকে দেখা যায় ওই স্ত্রীর প্রতি স্বামী নারাজ, অনেক স্ত্রী আছে, স্বামী থাকার পরও পরকীয়ায় লিপ্ত হয়, স্বামী বিদেশের মধ্যে আছে, মোবাইল ফোনে আড্ডা দেয়, কত তামাশা, কত কিছু করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব জানেন, দুনিয়ার কেউ না জানলে। ও মা বোনেরা, দুনিয়ার নারীরা পর্দার মধ্যে থাকতে হবে। আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। নবীজি বলেন, যেই নারী মারা যায়, মারা যাওয়ার পরে স্বামী সন্তুষ্ট থাকে ওই নারীর উপরে, তাহলে ওই নারী দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রধান বক্তা এসে গেছে, বলুন নারায়ে তাকবীর। এখনো যারা স্টেজে আসেন না, দ্রুত চলে আসুন। আর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি বলেন, সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। এই হাদিসটা বলে আমি ইতি টানবো। নবীজি বলেছেন, মহিলারা চারটি কাজ করবে। সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখতে হবে। ওয়া হাফিজাত ফারজাহা, নিজের সতীত্বকে রক্ষা করতে হবে, কোনোভাবেই দেওয়া যাবে না। কত আপনাকে লোভ লালসা দেবে দুনিয়ার কুৎসিত ছেলেরা। আর এক শ্রেণীর ছেলেরা আছে, যুবকেরা, আবার বিবাহিত কিছু পুরুষ আছে। আল্লাহ পাক সূরা নূরের মধ্যে ব্যক্ত করেছেন, বিবাহিত পুরুষ যদি জিনা করে তাহলে তাকে এরকম বুক পর্যন্ত গেড়ে পাথর মারতে হবে। বর্তমান কোরআনের আইন নাই বিদায় আজকে আমরা সে আইন বাস্তবায়ন করতে পারি না। সাবধান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনা থেকে মা বোনদেরকে এবং পুরুষদেরকে আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করতে হবে। 4 নম্বরে, স্বামীর অজান্তে আপনি ধান রেখে দিলেন 2 মণ 5 মণ চুরি করে, এটা চুরি হবে, অবশ্যই এটা করা যাবে না। ও মা, স্বামীর অজান্তে কাউকে কিছু দিলেও চুরি হয়ে যাবে, আপনাকে অনুমতি নিতে হবে। হ্যাঁ, যেই স্বামী ইসলামের দ্বার ধারে না, অর্থাৎ আপনার ইবাদতে বিঘ্ন ঘটায়, তাহলে আপনার ইবাদত আপনি করবেন, তার আর অনুমতি নেওয়ার প্রয়োজন নাই। স্বামীর জন্য দোয়া করবেন। যেই স্বামী স্ত্রীর উপরে আবার টর্চারি করবে, এটাও ইসলামে নিষেধ করেছে। কারণ স্ত্রীরা হলো ঘরের রমণী, তাদেরকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, সোহাগ দিতে হবে। নবীজি আয়েশার সঙ্গে নিজে তরি তরকারি কেটেছেন, সঙ্গে কাজ করেছেন। নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিক সোশ্যালে যেভাবে চলার আগে নবীজির ঘরের যে পরিবেশ ছিলেন, বাইরে ওই পরিবেশে চলেছেন। কোনোদিন কোনো স্ত্রীর অভিযোগ দেয় নাই। আমাদেরকেও সেইভাবে চলতে হবে। আমার মা বোনেরা, দাখালাতিল জান্নাত, জান্নাতে যেতে হলে আমাদেরকে এই চার আমল করতে হবে। আল্লাহ পাক মা বোনদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন। এই সাউতুল কোরআন, এই মাদ্রাসার মাহফিলকে আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
সম্মানিত গ্রামবাসী, কোরআনের এই পথে আমরা যেন আমৃত্যু থাকতে পারি, আল্লাহর কোরআনের কথা গেয়ে বলে যেন আমরা আমৃত্যু ব্যক্ত করতে পারি, এই প্রসঙ্গে কথা বলতে পারি, এই দলের অন্তর্ভুক্ত হতে পারি, মাদ্রাসা মসজিদের সাথে হক্কানি ওলামাদের সঙ্গে যেন আমাদের চলাফেরা হয়, এভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করব। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুন, বলুন আমিন।